আসসালামু আলাইকুম বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন আমরা এই জায়গাটা আসছি মূলত শিয়াল দেখতে। তো নাহিদ ভাই এখন ড্রোন দিয়ে শিয়ালের ভিডিও করব। আমরা অনেক দূর থেকে আমরা আসছি। তো এরকম ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাদের চারপাশটা দেখুন কত সুন্দর জঙ্গল। তো এই জঙ্গল কিন্তু জঙ্গল থাকবে না, এক সময় এগুলো বিল্ডিংয়ে পরিণত হবে। আর সবচেয়ে একটা সুন্দর জায়গা হচ্ছে যে আমার পিছনে দেখতে পাচ্ছেন লাল শাক, এখানে শাক বুনছে।
হ্যালো, এটা একটু ইয়ে রাখতো, এটা একটু গাড়ি বাজায় রাখ।
তারও সামনে দেখতে পাচ্ছেন। তো এসব জায়গায় আপনারা চাইলে ব্লগ ভিডিও করতে পারেন। কোনো গাড়ির শব্দ নাই, কোনো মানুষের, শুধু মানুষ থাকবে কিন্তু কোনো শব্দ হবে না। তো এই দেখুন এরকম নিরিবিলি জায়গায় এসে আপনারা চাইলে ব্লগ ভিডিও করতে পারেন। আর ব্লগ ভিডিও করতে চাইলে কিন্তু আপনার শরম পাইলে হবে না। তো এখন আমরা ড্রোন উড়াবো, দেখতেই থাকুন পুরো ভিডিও। পুরো ভিডিও দেখবেন তো অনেক সুন্দর। আর বিশেষ করে আমরা এখন এই যে ড্রোনটা, ড্রোন কিন্তু চিলে কামড় মারে। আপনারা এখানে কিন্তু আকাশে চিল ওড়ে, এই চিল কিন্তু ড্রোনরে কামড় দিতে আসে। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমাদের ড্রোনটি এখন উড়বে, দেখতে পারছেন। এখন আমরা ড্রোনটা আকাশে উড়াবো। তো একটা রিকোয়েস্ট থাকবে বন্ধুরা, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। এই কমেন্টের উদ্দেশ্যে আমরা নতুন ব্লগ তৈরি করব। দেখতে পারছেন এখন ড্রোনটি উড়ছে, অনেক সুন্দরভাবে এখন আকাশে যাবে, অনেক দূরে চলে গেছে। তো দেখতেই পারছেন আমরা এখন শিয়ালের ভিডিও করব এই ড্রোন দিয়ে। তো অনেক দূরে চলে গেছে। তো অবশ্যই এরকম ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
এই আলম, এদিকে বিশালই রে সামনে।
হ্যাঁ,
এই দেখ।
তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।